এই মুহূর্তে আছি আমাদের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় চলচ্চিত্র নায়ক, এর চেয়েও বড় পরিচয় এখন ওনার, আমাদের গোল্ডস্যান্ডস গ্রুপের সম্মানিত চিফ অ্যাডভাইজার ওমর সানি স্যার। আমরা এখন কথা বলবো ওনার সাথে। স্যার সালাম আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। স্যার, গোল্ডস্যান্ডস গ্রুপের সাথে যুক্ত হয়ে sir as a chief adviser আপনার কেমন লাগছে sir?
It's really fabulous. R hopefully তোমার সাথে যখন আমি কথা বলছি, এটা হচ্ছে চিটাগং
জি স্যার।
আর আগ্রাবাদ ব্রাঞ্চ ও ওয়ার্ল্ড ট্রেড সেন্টার।
জি
তো আমার কাছে ভালো লাগছে যে জীবনে অনেক কিছু চড়াই পার করে দিয়ে একটা গুড টাইমে যখন আসলাম, তখন গোল্ডস্যান্ডসের মতো এরকম নাম্বার ওয়ান একটা ব্র্যান্ড, এর আগেও আমি জড়িত ছিলাম, কিন্তু আমাদের চেয়ারম্যান স্যার আমিন সাহেব আমাকে ডেকে যে দায়িত্বটা দিলেন, এই দায়িত্বটা পালন করার চেষ্টা আমি করে যাচ্ছি।
জি স্যার। জি স্যার।
এবং আমি নিজেই কিন্তু প্রতিটা ব্রাঞ্চে কিন্তু আমি ভিজিট করি।
জি স্যার।
আমি যখন কথা বলছি, আমার ব্যাকগ্রাউন্ডে কিছু এখানে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলি হচ্ছে ফাইভ স্টার সমতুল্য আমাদের যে অ্যাসাইনমেন্টগুলি আছে এবং সেগুলি এটার সাথে আমাদের কোম্পানি জড়িত এবং লায়ন থেকে শুরু করে এভরিওয়ান, শেষ করা যাবে না।
জি স্যার। জি স্যার।
তো আমাদের চেষ্টা এবং সাকসেস যদি আমরা হতে পারি পর্যটন ক্ষেত্রে, আর তুমি ভালো করে জানো যে তোমাদের চিটাগং, তুমি লোকাল ছেলে, সেই হিসাবে আমি বলবো তোমাদের চিটাগং কিন্তু একটা প্রসিদ্ধ পর্যটন, হ্যাঁ, এবং আনপ্যারালাল একটি জায়গা।
জি স্যার। জি স্যার। Definitely sir, definitely,
এবং এই আনপ্যারালাল জায়গাটাই কিছু আনপ্যারালাল মানুষ তো থাকি, এবং হোপফুলি আমার একটা ভালো একটা বিগিনিং পার্ট, একটা ওপেনিং, একটা অভিজ্ঞতা, সেটা ডেফিনেটলি আমি চিটাগং থেকে নিতে চাই।
definitely sir. জি স্যার।
আর ভাল লাগছে। আর চেয়ারম্যান স্যারের কাছে আমি কৃতজ্ঞ যে এরকম একটা গুরু দায়িত্ব আমাকে দিয়েছেন, আমি এটা চেষ্টা করছি পালন করার জন্য। আর ডেফিনেটলি গুলসান্স এখন একটা নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটাকে কিভাবে মানুষের প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায় এবং ও আমাদের যে টার্গেটগুলি আছে, এই টার্গেটগুলি ফুলফিল করাটাই হচ্ছে আমাদের কাম্য।
স্যার, আমি সর্বোপরি সব কিছুর ক্ষেত্রে একটা কথাই বলে থাকি যে Goldsands Group কাজ করে শুধুমাত্র মানুষের জন্য।
রাইট।
আমরা কক্সবাজার থেকে শুরু করে ঢাকার ল্যান্ড প্রজেক্ট, বড় বড় এতগুলো প্রজেক্ট নিয়ে আসছি স্যার। চট্টগ্রামের মানুষের জন্য এই প্রজেক্টগুলো কিভাবে তাদের সেকেন্ড সোর্স অফ ইনকাম অথবা তাদের জীবনকে আরও উন্নতি করার ক্ষেত্রে কিভাবে কাজ করবে স্যার?
মূলত হয়েছে কি, আমরা যখন একটা প্রজেক্ট ফাইল করি, এটা একটা লাইফের একটা পার্ট আমি মনে করব যে ডেফিনেটলি রাইট অ্যাসেটের ফিডব্যাকটা, এই ফিডব্যাকটা আমার মনে হয় মানুষের জীবনে কিন্তু 2 থেকে 3টা ফিডব্যাক পায়, বিশাল বিশাল।
Definitely sir, অ্যাসেট তো আসলে সবাই চায় স্যার, ফিডব্যাকটা স্যার। জি স্যার,
কেউ 1000 কোটি টাকার মালিক হয়ে যায় সেই ফিডব্যাকে, কেউ একদম গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, আবার কেউ মিডিলে থাকে, আপার পার্টে থাকে, মিডিল টাইমে থাকে। সব কিছু মিলে যদি আমি মনে করি যে এটা একটা বড় জায়গার পার্টটাই আমি ধরবো। এখান থেকে কেউ যদি চিন্তা করে যে না, আমি 10টা শেয়ার নিলাম, 20টা নিলাম, 50টা নিলাম, হোপফুলি এখান থেকে 1 কোটি টাকাও আসতে পারে, আবার 2, 4, 5 লাখ টাকাও আসতে পারে।
ডেফিনেটলি স্যার।
যদি আমি একটা লাইফ গ্যারান্টি, যদি আমার একটা 5 স্টার হোটেলের যদি রুম বুক করে যদি প্যাকেজে যদি আমি যদি উৎসাহে চলে যাই, তাহলে সেই মানে সেখান থেকে একটা বড় ফিডব্যাক কিন্তু আসবে। আমরা মরণশীল মানুষ, মরতেই হবে, এটার মধ্যে কোনো আর দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু আমি আমার পরের প্রজন্মকে আমি তো রেখে যাচ্ছি, তো এই প্রজন্ম একটার পর একটা আমাদের গোল্ডস্যান্ডস থেকে ভালো কিছুই পাবে।
জি স্যার, ইনশাল্লাহ। স্যার, আরেকটা বিষয় হচ্ছে কি, চট্টগ্রামের মানুষ কিন্তু সচরাচর চায় যে তাদের একটা ভালো অ্যাসেট থাকুক কম দামের মধ্যে, অথবা একটা 5 স্টার হোটেলের মালিকানা থেকে শুরু করে একটা ল্যান্ড চাই অথবা অ্যাপার্টমেন্ট চাই। আপনি যেটা আমাদেরকে একটু আমার চট্টগ্রামের মানুষদের ক্ষেত্রে একটু বলবেন যে ট্রান্সপারেন্সির দিক দিয়ে আমরা কতটুকু এগিয়ে, আর গোল্ডস্যান্ডসের সাথে যুক্ত হলে চট্টগ্রামের মানুষ প্লাস আপনার সাথে কিভাবে কানেক্টেড থাকতে পারে, সেই ক্ষেত্রে যদি একটু কিছু বলতেন।
আমি তাদের সাথে কানেক্ট হওয়ার জন্যই কিন্তু আমি চলে আসছি।
জি স্যার,
আর এমনি আমার অনেক বড় একটা সার্কেল আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত। হোপফুলি এরকমও তো হতে পারে যে 2 মাসে থাকলাম চিটাগংয়ে এবং সবার সাথে আড্ডা মারলাম, এবং আমার মনে হয় যে কি বলে সাম্পানওয়ালা দেশ চট্টগ্রাম, সেই সাম্পানওয়ালার দেশের মানুষগুলি যেদিক দিয়ে সাম্পান চলে ন্যাচারালি, সে পানিগুলি খুব স্বচ্ছ থাকে ভীষণ।
ডেফিনেটলি স্যার। জি স্যার, স্বচ্ছ থাকে।
আর আমার মনে হয় যে এই পানিগুলি এক কথায় খাওয়া যায়। তা আমার মনে হয় গোলস্যান্ডকেও আমরা এইভাবেই ভাবতে পারি যে স্বচ্ছ পানির মতো, এবং একটা ওয়াটার লেভেলটাকে যখন নাকি বিসমিল্লাহ বলে আমি মুখে নিয়ে যাই, আমার কোনো শারীরিক কোনো প্রবলেম হচ্ছে না। আমার মনে হয় গোল্ডস্যান্ডসও এরকম একটা জিনিস, আমার টেনশন লাগবে না।
জি স্যার।
স্যার, শেষ একটা কথাই বলবো যে আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার আপনার মাধ্যমে আমাদেরকে কিছু নতুন প্যাকেজ পাঠিয়েছে। শুধুমাত্র প্যাকেজ নয়, একদম সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত মানুষ গোল্ডস্যান্ডস গ্রুপের সাথে কানেক্টেড থাকতে পারবে অথবা ওনাদের অ্যাসেট কিনতে পারবে, এই বিষয়ে যদি আপনি একটু স্যার আমাদেরকে
দেখো, কোনো ক্লায়েন্ট কিন্তু ফেরার কথা না। কারো বাজেট যদি 10 লাখ থাকে, কারো যদি 20 থাকে, কারো 30 থাকে, কারো 50 থাকে, কারো 1 কোটি থাকে, 2 কোটি থাকে।
ডেফিনেটলি। জি স্যার। স্যার।
আমার মনে হয় যে একটা ফ্ল্যাট তো দেখলে না, আমি কিন্তু ভেবেছি এই পছন্দ তো হয়েছে, কিন্তু আমার বাজেট তো কম, আর কোনো অপশন নাই।
নাই স্যার।
কিন্তু আমার এখানে কিন্তু অনেক অপশন।
আচ্ছা।
আপনি যদি বলেন যে আমি 10 লাখ টাকার মধ্যে কোনো কিছু একটা করতে চাই, সেটা করতে পারবেন। কেউ যদি ভাবে যে না, আমি 5 কোটি টাকা দিয়ে আমি কিছু প্রজেক্ট করতে চাই, সেটাও আমরা রাজি। তো সো আমাদের জায়গাটা থেকে আমরা বিশ্বাস করি যে আমাদের বিশ্বাসের জায়গাটা যেরকম বেটার, আমার মনে হয় যে গোল্ডস্যান্ডসের জায়গাটাও এরকম বেটার।
স্যার, স্যার চট্টগ্রামে আসছেন, আমি সেটা নিয়ে আমি অনেক অনেক খুশি। আর চট্টগ্রামের মানুষের পক্ষ থেকে আমি আপনাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই স্যার। আপনি আছেন আমাদের সাথে as a chief adviser, plus চট্টগ্রামের মানুষদের জন্য আপনার পক্ষ থেকে স্পেশাল কি ডিসকাউন্ট অথবা কি পেতে পারে চট্টগ্রামের মানুষ স্যার, সেটা একটু যদি।
অফকোর্স তোমাকে আমি থামিয়ে দিচ্ছি, আগে আসেন। এবং আমার মনে হয় যে গোল্ডস্যান্ডস কাউকে নিরাশ করবে না।
জি স্যার।
আর ব্যক্তি ওমর সানি, আমার মনে হয় যে আমার দায়িত্ব থেকে খুশি মনে ইনশাআল্লাহ হাসি মুখে বিদায় করতে পারবো সুন্দরভাবে।
স্যার, চট্টগ্রামের মানুষদেরকে যদি স্যার আপনি চট্টগ্রামের ভাষায় একটু যদি আমাদের চট্টগ্রামের এই আগ্রাবাদ গোল্ডস্যান্ডস গ্রুপের ব্রাঞ্চে যদি একটু দাওয়াত দেন স্যার, সেই ক্ষেত্রে আপনি ভাষাটা জানেন কিনা জানি না স্যার, আমিও আপনার সাথে সাথে যদি একটু বলি স্যার।
আপনি মানে বদ্দারা চলে আসেন, হ্যাঁ
না না, বদ্দারা ওনারা ব্যাগকে ওনার পরিবার লই সিটাংয়ের আগ্রাবাদ ব্রাঞ্চও তাই।
বাস, এটা আমি কমফোর্টেবল না। তারপর দেখা গেছে যে ফার্মলিং হতে পারে। হ্যাঁ, তোমার সাথে আমি একমত।
জি স্যার,
আমার মনে হয় যে আমি অনেক ভালো বুঝি এবং ভালো করে বলতে পারি না, চর্চাটা করলে আবার অবশ্যই হয়ে যাবে।
ডেফিনেটলি স্যার। আমরা আসলে Goldsands Group চট্টগ্রামের মানুষদের জন্য না শুধুমাত্র, আমরা পুরো ওয়ার্ল্ড ওয়াইড যত বাঙালি আছে সবার জন্যই কাজ করতে চাই। সর্বোপরি আমরা খুব ট্রান্সপারেন্সির সাথে বিজনেস করি। এটা একটা বিজনেস, স্যার আমাদের সাথে কানেক্টেড। এই বিজনেসটা সম্পর্কে সম্পূর্ণ যাচাই বাছাই করার জন্য আমাদের চট্টগ্রাম নয় শুধুমাত্র, পুরো বাংলাদেশে আমাদের 12টা ব্রাঞ্চ আছে। আমাদের ইন্টারন্যাশনালি রিসেন্টলি আমরা ইউএসএ তো ব্রাঞ্চ ওপেন করেছি, আমাদের দুবাইতে ব্রাঞ্চ আছে, আমাদের মদিনায় ব্রাঞ্চ ওপেন হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
ইন্টারন্যাশনালি আমরা এই মার্কেটটাকে খুব বড় করতে চাচ্ছি। আপনারা আসুন চট্টগ্রামের আগ্রাবাদ ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের লেভেল 6। স্যার আছেন, আগামী বেশ কয়েকদিন আমাদের সাথে থাকবেন। প্লাস রিসেন্টলি খুব বড়সড়ভাবে আমরা এখানে আরও কার্যক্রম বাড়াইতে যাচ্ছি। স্যারকে সবসময় সর্বোপরি আমাদের সাথে পাবেন, আর আপনারা অবশ্যই আসবেন। স্যারের পক্ষ থেকে আমি ওই বললাম যে ওনারা আইয়ন, চিটাগাংয়ের মানুষ, আমার ভালোবাসার মানুষ, স্যারের ভালোবাসার মানুষ, আপনারা আসবেন চট্টগ্রামে, স্যারের সাথে দেখা করে যাবেন, আমাদের প্রজেক্ট সম্পর্কে জেনে যাবেন। বিস্তারিত জানার জন্য আমাদের এই ওয়েবসাইটে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।
Thank you.